ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দেশ এবং বিদেশে যারা বীর বাঙালিরা বসবাসরত আছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং আমি শ্রদ্ধা নিবেদন করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আমি আজকে সারা বাংলাদেশের মানুষ গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে বাংলাদেশে আজকে ক্রান্তিকাল অতিক্রম করছে। এই বাংলাদেশ মহান মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এই বাংলাদেশে মানুষ ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই বাংলাদেশ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। কিন্তু একটি কুচক্রী মহল যারা উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, বিপক্ষের শত্রু, যারা মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল, ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করেছিল, তারা এই জিনিসটা মেনে নিতে পারে নাই। তারা আজকে ষড়যন্ত্র করতেছে। সেই ষড়যন্ত্রের প্রতিফলন ঘটিয়েছিল উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যা করেছিল, তেসরা নভেম্বর জাতীয় চার নেতাকে হত্যা করেছিল, একুশে আগস্ট তারা জননেত্রী শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে অজস্র গ্রেনেড হামলা করেছিল। সেই হত্যাকারী, সেই খুনির দল তারা আজকে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ায় দাঁড়ানোর চেষ্টা করতেছে। তারা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে পাঁচই আগস্ট বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে তারা আক্রমণ করেছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করেছেন। আমরা একটি জিনিসই বলতে চাই, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক যারা আছে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সবাই আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ, সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে যাবে ইনশাল্লাহ। এই যে পাঁচই আগস্টের পর থেকে যত সব হত্যা, জুলাই আগস্টের যত সব হত্যাকাণ্ড হয়েছে তার জন্য সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের দাবি করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। উনি চান এই দেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশকে উনি রক্ষা করবেন। উনি চান এই দেশের মানুষ বিচার পাবে, খাদ্য, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা হবে। সেই জিনিসই করেছিলেন তিনি। ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ করেছিলেন, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলেছিলেন। সেই বাংলাদেশকে আজকে ধ্বংস করে দিচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি। তাই আমরা সবাই মিলে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমরা মনে করি জননেত্রী শেখ হাসিনা যতদিন বেঁচে থাকবেন বাংলাদেশ বেঁচে থাকবে, মুক্তিযুদ্ধ বেঁচে থাকবে, বাংলাদেশের বুকারাঙ্গা মানুষের মুখে হাসি ফুটবে।
তাই আমরা আসুন, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করি এবং এই বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলি। আজকে গভীর উদ্বেগের সাথে আরেকটি জিনিস লক্ষ্য করছি, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযোদ্ধার সন্তানদেরকে অপমানিত করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। আওয়ামী লীগ আওয়ামী লীগ পরিবারকে হত্যা করা হচ্ছে, বাড়িঘর ধ্বংস করে দেওয়া হচ্ছে। সনাতন ধর্মীয় যারা আছেন ভাই বোন, তাদের বাড়িঘর, উপাসনালয় ধ্বংস করা হচ্ছে, মাজার ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। সেই অপশক্তিকে রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। এবং আসুন আমরা সবাই মিলে এই নববর্ষের প্রতিজ্ঞা করি, আমরা সমস্ত অপকর্মকে ধূলিসাৎ করে আমরা সবাই মিলে এই বাংলাদেশকে মুক্তিযুদ্ধের বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলব। সবাইকে আবার নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে খুদা হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।